মানে আমাদের কাছে যেন বড় বিষয় হয়ে যায়। আর সেই জন্য মতি চার অধ্যায় চার পদে কি বলছে? মানুষ কেবল রুটিতে বাঁচে না। কিভাবে প্রমাণ পাবে? এর অর্থটা কোথায়? আরো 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 নিগূঢ় তত্ত্ব যাও, আরো নিগূঢ় তত্ত্ব যাও। কি মানুষ খেলে কি বাঁচবে? হ্যাঁ, মানুষ যদি রাত দিন খেতে থাকে অনন্ত জীবন পাবে?
মানুষ খেয়েই মরে, না খেয়ে মরে।
না না, অনন্ত জীবন এটা এটা কি বলছে? আ মানুষ মরে যাবে, মানুষ খেলে পরে মরবেই, কিন্তু যদি ঈশ্বরের বাক্য খায়
অনন্ত জীবনের জন্য।
একদিন সে অনন্ত জীবন বাঁচবে। এই আহার কে যোগাচ্ছেন? ঈশ্বরের বাক্য। এই অনন্ত জীবনের যে তৃপ্তি, অনন্ত জীবনের যে খোরাক, আমাকে অনন্ত জীবন পেতে গেলে ঈশ্বরের বাক্যই আমাকে গ্রহণ করতে হবে, যে আমাকে অনন্ত জীবন দিতে পারবে। এই ভাত মুড়ি ভুড়ি পাবে না, ভাত মুড়ি ফুড়ি পাবে না। তাই আমাদের এই জন্য বলছে, কি বলছে? ঈশ্বরের রাজ্য কি আহার পানের জন্য ঈশ্বরের রাজ্য নয়। আমাদের খাওয়া দাওয়াটা বড় বিষয় নয়, বড় বিষয়টা হচ্ছে ঈশ্বরের বাক্য আমি কতটা গ্রহণ করতে পারলাম, কতটা আমার আত্মিক জীবনে আমি আমার আশীর্বাদ পেলাম। তাই লেখা আছে, আমি আমার যদি পালক আমার প্রভু হন, তাহলে এই খাওয়া দাওয়া আমার দরকার নেই। প্রভু আমায় কি দেবেন, ঈশ্বরের বাক্য কি দেবেন আমাকে, সেইটাই আমার দরকার আমার জীবনের জন্য, অনন্ত জীবনের জন্য। এই খেলে পরে মরবে, দুদিন পরেই মরবে, কিন্তু এটা খেলে পরে আমি আর মরবো না। তাই আমাদের ঈশ্বরের বাক্যের প্রতি আমাদের লালসা থাকা দরকার, লালসা। হ্যাঁ, আমরা মনে মথি পাঁচ অধ্যায় মনে আছে না? মথি পাঁচ অধ্যায় কি লেখা আছে? দীনহীন মানে কি? দীনহীন মানে কি? দীনহীন মানে কি? যার কিছু নেই, দিন এবং হীন। দিন মানে দরিদ্র এবং হীন, তার নেই কিছু।
দিনের খুব কষ্ট আর কি।
সে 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 কি করে, যদি আমার আত্মিক খিদেটা ওই রকম হয়, আত্মিক খিদেটা, অর্থাৎ আমাদের আত্মিক খিদেটাই বিশেষ প্রয়োজন হবে। আমার জগতের অনেকে আমরা জগতের ঈশ্বরের কাছে আমরা আসি, জগতের চাওয়া পাওয়া নিয়ে আসি। জগতে আমার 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 আমি এটা পাবো, ওটা পাবো, এই মিশন থেকে ওই দেবে, ওই আমার ওই করবে, এই চার্চ আমার এই দেখবে, আমার ভবিষ্যৎ। অনেকে আসে, আমার সুন্দর একটা মেয়ে পাবো বিয়ে করব, আমি সুন্দর ছেলে পাবো বিয়ে করব। আজ জগতের আশা। আর কি বলছে প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়
কেউ যদি খ্রিস্ট খ্রিস্টে যদি কেউ
হ্যাঁ, না না, কি দেখো পনেরো কোথায়?
খ্রিস্টের প্রত্যাশা করিয়া থাকে অধিক দুর্ভাগা।
হ্যাঁ, অনেক দুর্ভাগা। তা আমরা অনেকে দুর্ভাগা আছি, আমরা ওইগুলো আকাঙ্ক্ষার জন্য ছুটছি। ঈশ্বরের বাক্য কোথায় পাওয়া যাবে তার আকাঙ্ক্ষা নেই, আর জগতের আকাঙ্ক্ষা। আর সেই জন্য আমরা অনেকে দুর্ভাগাই রয়ে যাচ্ছি। আমাদের এই খ্রিস্টীয় জীবনটা দুর্ভাগার জীবন হয়ে যাচ্ছে। আমাদের লক্ষ্য রাখতে হবে আমার অনন্ত জীবনটা। যিশু এসেছিলেন অনন্ত জীবন দিতে, আমার জাগতিক চাওয়া পাওয়া পূরণ করতে তিনি আসেননি। এটা ভুল করবে না, এই জিনিসটা খুব, কারণ তা তিনি হচ্ছেন যিশু মানে ত্রাণকর্তা। ত্রাণকর্তা মানে আত্মিক জীবন দেওয়ার জন্য, নট জাগতিক তোমার খাওয়া পড়া, হ্যাঁ, এই এই যোগান দেওয়ার জন্য নয়। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, হ্যাঁ, কিন্তু বিশ্বাস বিশ্বাস আমি জগৎ দেখ।
সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি।
যিশুকে ক্ষুধার্ত ছিলেন না? কখন ছিল বলতো?
তিনি হয়তো পরীক্ষার সময় ক্ষুধার্ত ছিলেন।
না না, তাহলে না, আরো পরে, যখন চার অধ্যায়,
হ্যাঁ হ্যাঁ, যখন দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, হাঁটতে হেঁটে হেঁটে যাচ্ছে, কুয়োর পাশে দেখে বসে পড়েছে এবং শিষ্যদের বললো, কিছু খাবার দাবার দেখো না, খিদে পেয়েছে, খাবার দাবার দেখো।
কিন্তু শিষ্যরা যখন এলো খিদে নেই।
না না, শিষ্য যখন এলো দেখলাম মেয়ের সঙ্গে গল্প করছে, যিশু কি রে ভাই, আর এই মেয়েটা তো দুশ্চরিত্র মেয়ে, আর খাওয়ার কথা যিশু বলছে না, যিশু আর খাওয়ার কথা বলছে না শিষ্যদেরকে। তখন বলে ওই মেয়েটা নিশ্চয়ই কিছু খাইয়েছে গুরুকে, তাই খাওয়ার কথা বলছে না।
সে ঈশ্বরের বাক্য দিবে সেই মানে
না,
না, যিশুর সেই খিদেটা কি ছিল? খিদেটা
লেখা ছিল
ঈশ্বরের বাক্য কার কাছে দেবে?
না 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 না,
ঈশ্বরে বলেছে যে আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইছেন তার আজ্ঞা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেন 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 ওই একটা আত্মাকে জয় করতে পারি, এইটাই আত্মাটাই খিদে ছিল তার কাছে।
মানে ঈশ্বরের বাক্য যাতে কাউকে না দেওয়া।
আমি সত্যি বলতে তোমরা কিছু মনে করো না, এই যে আমরা অনেক কষ্ট করে আসি, আমাদের খিদেটা কি? আমরা কেন খিদে, আমরা এত কষ্ট করে আসছি কেন? এত শারীরিক দুর্বলতা নিয়ে, অসুস্থতা নিয়ে কেন আসছি? এই তোমাদের কাছে দেখলে আমরা আত্মে এত খিদে বেরিয়ে যায়, আমি মিটে যায়, আমার খিদে পায় না, আর আমার কষ্ট মনে হয় না আমাদেরকে, তাই না? এই বোঝা বয়ে বয়ে আনা, এগুলো কষ্ট মনে হয় না, কারণ এই আত্মিক খিদে। আর আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের ওই খিদে দরকার, ওই খিদে দরকার যেখানে আত্মিক মানে মেষপাল নিশ্চয়ই শুকনো জায়গায় যাবে না, যেখানে ঘাস নেই। তাই তোমার আমারও উচিত হবে যেখানে ঈশ্বরের বাক্য যথার্থ, যেখানে দিচ্ছে আমার আত্মিক জীবনের জন্য একটা প্রাণের মূল্য কোথায়? হ্যাঁ, একটা পবিত্র ঈশ্বরের রক্ত আমার একটা প্রাণের মূল্য, আর আমি সেই মূল্যকে মূল্য না দিয়ে জগৎকে পাবার চেষ্টা করছি। দুর্ভাগা না আমি? সত্যি দুর্ভাগা। মানে কি বলে সেই কি ছেড়ে দিয়ে কাঁচকে ধরে, কি বলে এটা? বাংলা একটা কথা আছে, হ্যাঁ বাংলা একটা কথা আছে,
হিরে হিরে হ্যাঁ, হিরে মুক্তা ছেড়ে দিয়ে এরকম একটা
হ্যাঁ কাঁচের আকর্ষণ বেড়ে যাচ্ছে আমাদের। তাই আজকে এখানে ঈশ্বর বলছেন, তার বাক্য বলছে, তোমার আমার কি খিদে হওয়া উচিত? হ্যাঁ,
ওইটা কোনথায় লেখা আছে না মনে পড়ছে না, ওই যে বাক্যের ওই দুগ্ধের মধ্যে লালসা করো, ওইটা একটা
আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। আমি যদি সম্পূর্ণ নির্ভর করি পালকের উপরে, পালক চড়াবেন, তিনি নিয়ে যাবেন, তিনি ঠিক জায়গায় নিয়ে যাবেন যেখানে ঘাস আছে, যেটা আমার উপযুক্ত জল দরকার আমার, হ্যাঁ শীতল জল, স্রোতের কাছে নয়, যেখানে শীতল জল আছে, খরস্রোতের কাছে নিয়ে যাবেন না। খরস্রোত দেখলে ভেড়া পালিয়ে যায়, যেখানে মৃদু জল আছে সেইখানে গিয়ে খায়। তাই আমাদেরও ঠিক তাই। আর আমরা যদি বিশ্বাস নির্ভর করি, তবে আমার তোমার আত্মিক জীবন তৃপ্তি পাবে। না হলে আমরা দুর্ভাগা ভাই, পরিষ্কার কথা বলছি, জগতের দিকে তাকাবে না। যে জগৎকে ভালোবাসে, লেখা আছে, যে জগৎকে ভালোবাসে সে আমাকে ভালোবাসতে পারে না।
জগতের মিত্রতা ঈশ্বরের শত্রু,
হ্যাঁ, এটা পরিষ্কার লেখা আছে। জগতের সঙ্গে মিত্রতা মানে বন্ধুত্ব মানে,
ঈশ্বরের শত্রুতা।
ওই জন্য অনেকে অনেকে বলেন আমাদের মিলেমিশে থাকতে হবে। মিলেমিশে থাকতে পারলে গোল্লায় যাবে, মিলেমিশে থাকা নয়। তুমি কি করবে? যিশু বলছেন পৃথক হও, আলাদা হও। হ্যাঁ, আলাদা থাকতে হবে। জগৎ যায় যাক, বয়ে যাচ্ছে যাক, আমি আমার প্রভুতেই থাকবো। আমার কারণ আমি জগতের সঙ্গে থাকলে আমার নরক যেতে হবে, কিন্তু প্রভুতে থাকলে তিনি বলছেন আমি আসবো, তোমাকে নিয়ে যাব। এত সুখবর কে দেবে? হ্যাঁ, পৃথিবীতে কে দেবে? ঈশ্বর সাহায্য করুন। আজকে ঈশ্বরের বাক্য এই কথাই বলছে, এবং তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। আমরা সত্যি ধর্মপথ বলতে কি বুঝাই? যে যাকে ধারণ করে সেটা হচ্ছে তার ধর্ম। তা খ্রিস্টকে তুমি তোমার ধারণ করেছো? খ্রিস্টকে তুমি ধারণ করেছো? ধারণ করা মানে কি? আবার সেই ফিলিপীয় তিন অধ্যায় চলে যাচ্ছে, যেন খ্রিস্টকে আমাকে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তিন অধ্যায় নয় পদ কি বলছে? যেন আমার মধ্যে খ্রিস্টকে দেখতে পাওয়া যায়। ধারণ করা এটা কঠিন বিষয়। যেমন আমি জগতের সঙ্গে না থাকি, জগতের মতন না হয়ে যাই। হ্যাঁ, ঈশ্বর সাহায্য করুন আমরা যেন পৃথক থাকতে পারি, আলাদা থাকতে পারি।
আমাদের আমরা সমালোচনা করছি না, সমালোচনা করছি না, কিন্তু তোমার আমার উদ্দেশ্যটা কি? ঈশ্বর তোমাকে আমাকে ডেকেছেন, কি জন্য ডেকেছেন? তিনি তোমার আমার জন্য রক্তটা কেন দিয়েছেন? এই জগৎকে লাভ করার জন্য, হ্যাঁ, তাহলে বিনষ্ট না হই, যেন অনন্ত জীবন পাই।
যাতে আমি বিনষ্ট না হই,
আমাদের লক্ষ্য হচ্ছে অনন্ত জীবন। যে জীবন দিতে যিশু দিতে এসেছিলেন, যোহন দশ অধ্যায় দশ পদে, আমি এসেছি জীবন দিতে।
উপচয়
আর যারা এসেছে, অন্য যারা এসেছে, তারা কি করতে এসেছে?
চুরি ও বধ
বধ করতে এসেছে। তা আজকে তোমার আমার জীবনে কি যিশু সেই জীবন দেওয়ার আমার জীবনদাতা কি? আমার ত্রাণকর্তা? হ্যাঁ, আর যে জগতের জিনিস যেটা দিচ্ছে কি করছে? হ্যাঁ, সে আমাকে কখনোই আত্মিক জীবন দিতে পারে না। আর সে যদি আর একটা জিনিস হচ্ছে যে মেষ পালক যে হয়, সে জায়গা ওই কোথায় কোন জায়গাটায় উত্তম ঘাস আছে সেটা জানে। ওই জন্য যদি আমি এখানে ডিসাইপেল একদিন পড়াবো ভাবছিলাম, মানে শিষ্য বলছে, যিশু কখনো বলেননি খ্রিস্টান হও, কোনো জায়গায় লেখা নেই খ্রিস্টান হও, বাইবেলে কোনো জায়গায় বলেনি খ্রিস্টান হতে। কি বলেছে? শিষ্য। শিষ্য কি বলে? শিষ্য শিষ্য কি কাকে বলে?
গুরু যা বলবে সেই
হ্যাঁ, গুরুর পা অনুসরণ করে চলা, স্টেপ।
গুরুকে
আর একটা কি, শিষ্য গুরুর সঙ্গে থাকাটা। মেষ পালক কি করে? মেষের সঙ্গে থাকে, এবং মেষ আগে, পালক আগে যায়, মেষ পিছন পিছন যায়।
থাকে।
হ্যাঁ, আজকে আজকে আমাদেরও ঠিক তাই। আগামী দিনে তোমরাও মেষ পালক হবে। তোমাদের যারা সমস্ত যে সমস্ত মেষ তোমাদের দেবে তারা তোমাদের অনুসরণ করবে। সুতরাং তোমার জীবন কিরকম হওয়া উচিত? হ্যাঁ, দ্বিতীয় তিমথিতে কি বলছে? তুমি বিশ্বাসীদের মধ্যে আদর্শ হও, আদর্শ হও।
উদাহরণ।
হ্যাঁ, সাবধান, আমাদের আদর্শ জীবন রাখতে থাকতে হবে, আমরা যেন বায়াস না হয়ে যাই। হ্যাঁ, আজকে আমাদের সমস্যা এসছে না, একটা বিরাট সমস্যা এসছে, আমরা আমরা চার্চে যেতে পারছি না, অনেকে কি করছে এদিক ওদিক চলে যাচ্ছে। এই সমস্যা, এটা তো বিশ্বাসের পরীক্ষা একটা আমার কাছে। আমি কি প্রভুতে থাকছি? আমার কি চোখের জল আছে প্রভুর কাছে? প্রভু তুমি দিয়েছো, আজকে এই অবস্থা আমি যেতে পারছি না, তুমি দিয়েছো, তুমি যদি না দাও আমি পাবো কোত্থেকে? আমি কতটা কাঁদছি তার কাছে, কতটা এর জন্য তার তার চরণে আমি বিনতি করছি, কালু কাকু কাকুতে বিনতি করছি, কতদিন উপবাস করে তার কাছে চরণে বসছি। হ্যাঁ, তিনি আমাদের জায়গা দিয়েছিলেন, এত সুন্দর জায়গা দিয়েছিলেন। আজকে শয়তান আমাদের কাছে, আর তিনি দেবেন না বলেছেন কি? তিনি কি বলেছেন দেবেন না? তাহলে আমার অন্য জায়গায় যাওয়ার দরকার কি আছে?
অন্য জায়গায় যাওয়ার কি দরকার আছে? আমার বাবা তো, তিনি তো মিথ্যা কথা বলবে না। হ্যাঁ, আমার আমার দরকার সেই বাবার কাছে কাঁদা। হ্যাঁ, আমি তোমাকে ছেড়ে যাবো না। আজকে এ এখানে ওখানে চলে গেলাম, আর ওখানে চলে গেলাম, তার মানে কি তোমার বিশ্বাসে কত দুর্বল। আমার নির্ভরতা ওই যদি বাঁচি, কি লেখা আছে গালাতীয় চার দুই কুড়িতে, যদি বাঁচি প্রভুর জন্য, যদি মরি প্রভুর জন্য, জীবন খ্রিস্ট মরণ লাভ, আর কোনো জায়গা নয়। আমি প্রভু আমাকে যেখানে দিয়েছেন আমি সেইখানেই থাকবো। আমার প্রভু তো আছেন, প্রভু তো সরে যাননি। তিনি কি বলছেন? আমি যুগান্ত পর্যন্ত তোমার সঙ্গে সঙ্গে আছি। তিনি কি বলছেন আমি চলে যাচ্ছি? তিনি কি বলছেন আমি তোমার সঙ্গে থাকবো না, বাবা তোমার মিশন চলে গেছে আমি চলে যাচ্ছি? তা তো বলেননি। সুতরাং আমাদের তার সঙ্গে থাকাটা দরকার। আজকে আমাদের সংকটের সময় অমঙ্গলে ভয় করবো? হ্যাঁ, আমরা কি আজকে হ্যাঁ রোববার দিন হয় না তাই ওখানে যাচ্ছি? হয়? যিশু কি বলছে তোমার সঙ্গে আমি আর সহযোগিতা করছি না, থাকবো না, প্রতিদিন তোমার সঙ্গে সঙ্গে আছি। হ্যাঁ, এবং যখন সংকট তখনও তিনি আমার সঙ্গে সঙ্গে আছেন। আর এটা তো পরীক্ষার দরকার, এই বিশ্বাসে এই তো টেস্টটা দরকার আমার, তবে তো বিশ্বাসে আমি বৃদ্ধি পাবো,
তবে তো সাক্ষ্য হবো আমরা।
তখন তো সাক্ষ্য, রাইট, তখনই আমি বলতে পারবো যে আজকে আমরা এতদিন মিশনে যেতে পারিনি, কিন্তু ঈশ্বর আমাদের ছাড়েননি, তিনি প্রতিজ্ঞা করেছিলেন এবং আমার সঙ্গে সঙ্গে আছেন, প্রতিদিন আমাকে উৎসাহ দিচ্ছেন এবং তার বাক্য দিয়ে দিচ্ছেন, বাক্যে সহজ। এবং শুধু না, আমরা আরো দশজন ভাই বোনের সঙ্গে মিশতে পারছি। এবং আমার মনে হয় এই কয়েক মাসের মধ্যে প্রতিটি ভাই বোন প্রতিটির জন্য খবর নিচ্ছে, যোগাযোগ করছে, পাশে গিয়ে দাঁড়াচ্ছে, যেটা আগে হচ্ছিল না। মনে পড়েছে? হ্যাঁ, এখন কেউ বিপদে পড়ছে, কেউ না কেউ তার খবর নিচ্ছে, কেউ তার জন্য প্রার্থনা করছে, কেউ বা তার কাছে ছুটে যাচ্ছে। আগে ছিল? তাহলে ঈশ্বর কি বলছেন? মঙ্গল করছেন না আমার? হ্যাঁ, আমি ছুটে যাবো এদিক ওদিক, যেতে পারি? আমি ঈশ্বরকে ছেড়ে কোথায় যাব? তাই না? এমন ঈশ্বরকে ছেড়ে কোথায় যাব? দাউদ বলছেন।
স্বর্গেও তিনি আছেন, পাতালেও তিনি আছেন।
হ্যাঁ, তিনি সব জায়গাতে আছেন। এবং শুধু তাই না, এমন সংকট সময় আসবে, জানো আমাদের বাইবেল কি বলছে, আমাদের প্রকাশিত বাক্য, এমন সময় আসবে যখন এই বাক্য আর থাকবে না, আমাদের আর কোনো সহভাগিতা করতে আমরা পারবো না। আমরা যেন তোমার উপরেই নির্ভর করে তোমার উপরেই তোমার কাছেই থাকি প্রভু, যেন এদিক ওদিক না যাই, তুমি দয়া করো। আমাদের সকল ভার তোমার হাতে রাখি, যেন তোমার বাক্যের বাধ্য হয়ে তোমার উপরে বিশ্বাসে তোমাকে চেকে আস্বাদন করতে পারি। তুমি দয়া করো প্রভু, যে তুমি মঙ্গলময় ঈশ্বর, আমাদের প্রেমময় ঈশ্বর, আমাদের আমাদেরকে উদ্ধারের জন্য তোমার পবিত্র রক্ত তুমি দিয়েছো, সেটা যেন আমরা আস্বাদন করে জানতে পারি।
এই রাতের ভার তোমার হাতে রাখি। ও প্রভু, সকল ভার তোমার হাতে রাখি। বিশেষ করে পিসির একটু জ্বর হয়েছে, প্রভু তুমি দয়া করো যেন তার জ্বর ভালো হয়ে যায় এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তোমার দয়ায়। তুমি তাকে আশীর্বাদ করো। আমাদের সকলের সঙ্গে থাকো। যারা আমাদের জন্য প্রার্থনা করছে তাদের আশীর্বাদ করো, যারা আমাদের বিপক্ষে কথা বলছে তাদেরকেও আশীর্বাদ করো এবং তাদেরকে তোমার পরিত্রাণ জানাও। সেই সঙ্গে প্রভু আমার গৌরীপুরে, আমাদের গৌরীপুর মিশনকে তোমার হাতে রাখলাম। তোমার তুমি দিয়েছো, তোমার উপর রেখেছি। তুমি বলছো এই যুদ্ধ আমার, আর আমরা বিশ্বাসে নির্ভর করছি। আমরা যেন এদিক ওদিক বায়াস না হয়ে যাই, তাহলে আমাদের বিশ্বাস রইল না। তাই যেন আমরা বিশ্বাস করি তুমি আমাদের ওই জায়গা আবার তুমি দেবে এবং আবার আমরা তোমার তোমার নামে সেখানে তোমার ধন্যবাদ জয়গান করতে পারবো। তুমি দয়া করো প্রভু, আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো। আমাদের ক্ষয়ক্ষতি বিপদ আপদ যা কিছু তুমি দূর করে দাও, তোমার বিজয় তুমি দেখতে দাও এবং এই মিটিংয়ে তুমি তোমার আশ্চর্য কাজ করো, যা প্রয়োজন তুমি দিও। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে তেমনি সিদ্ধ হোক। আর আমাদের দৈনিক আহার আমাদের দাও, আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরা যেমন আপন আপন অপরাধীকে ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষাতে আনো না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমার হোক, আমেন। এখন পিতা ঈশ্বরের প্রেম, পবিত্র আত্মার সহভাগিতা আমাদের উপস্থিত বিশ্বাসী ভাই বোনের সঙ্গে এবং যত ভাই বোন বিভিন্ন জায়গায় আছে সকল ভাই বোনের পরিবারের সঙ্গে এখন থেকে চিরকাল বিরাজ করুন। Amen, amen. সব জয় যিশু।